আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। একজন তরুণ, পারিবারিক বাধা, সামাজিক বাধা, এটা চলবে না, তোরে দিয়ে হবে না, কি করতেছিস এত লেখাপড়া করে এই কাজ করবি, এইরকম বাধাকে অতিক্রম করে আজকে কিভাবে সফলতার দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে সেই গল্প শুনবো। আমাদের স্টুডিওতে উপস্থিত আছে একজন তরুণ উদ্যোক্তা, আপনার নামটা বলবেন?
জি, আমার নাম মোহাম্মদ খলিল মাহমুদ।
খলিল মাহমুদ। আচ্ছা, আপনি ব্যবসা কেন শুরু করেছেন?
ব্যবসা মূলত আমি আর্থিকভাবে একটু স্বাবলম্বী হওয়ার জন্য আমি চিন্তা করতেছিলাম। তো মূলত আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্যই ব্যবসাটা আমি শুরু করছি।
শুরু করেন। আচ্ছা, এটা কত সালে শুরু করেন, কিভাবে শুরু করেন?
এটা হচ্ছে এক বছর আগে আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পাই যে আপনার একটা ট্রেনিং সেন্টারের প্রোগ্রাম চলতেছে আর কি, ব্যবসায়িক ট্রেনিং।
জি জি,
সেখানে আমি ফোন করছিলাম, হুজাইফা এন্টারপ্রাইজ নামে দেখছিলাম। ফোন করার পরে আমি ওখানে 2 দিন একটা ক্লাসের ভর্তি হই এবং 2 দিনের কোর্স করি। এখান থেকে আমি অনেক প্রশ্নের উত্তর পাই, অনেক আইডিয়া পাই। তো আইডিয়াগুলো পাওয়ার পর থেকে আমি এটা নিয়ে 2-3 মাস চিন্তা ভাবনা করছি। এরপরে মাঝখানে একদিন আপনার কাছে আসছিলামও, তা আপনি সাহস দিয়েছিলেন। তো তখন তো আমারই ছিল যে সাবান এবং ডিটারজেন্ট পাউডার নিয়ে কাজ করার, নিজে উৎপাদন করব।
আমি কি বলছিলাম আপনাকে, কি সাহস দিছিলাম?
তা আমি ভাবতেছিলাম যে চলবে কি চলবে না। তো আপনাকে ট্রেনিংয়ে জিজ্ঞেস করছিলাম অনেক মানুষের মধ্যে যে আমি সাবান ডিটারজেন্ট করতেছি, এটা চলবে কি চলবে না। তা আপনি বলছিলেন যে তুমি শুরু করো, ইনশাল্লাহ চলবে। তো তখন এই পরামর্শটা আমি অনেকের সাথে করছি, অনেকে নেগেটিভ কথা বলছে যে না, লোকাল কোম্পানি নাও চলতে পারে, চলবে না। তো পরবর্তীতে আমি আবারও আপনার কাছে আসি, আপনি আবারও আমাকে একটু ধমক দিয়ে বলছিলেন যে তুমি শুরু করো, দেখা যাক কি হয়। তো ইনশাল্লাহ এখন আমাদের মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা, তাহলে ব্যবসা শুরু হয়েছে এক বছর।
এক বছর।
এক বছর। এই এক বছরে আপনি আপনার সাবান কোন কোন এলাকায় চলে এবং একজাক্ট অনেক ব্যাপার থাকে, ভিডিওতে সব তথ্য বলা সম্ভব নয়। যেই তথ্যগুলো স্পর্শকাতর নয় শুধু সেই তথ্যগুলো দিবেন, যেগুলো স্পর্শকাতর তথ্য সেগুলো দিবেন না। আপনার কতগুলো এলাকায় চলে আপনি আমাকে এটা বলেন।
আমাদের সিলেট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ, ওই অঞ্চলটাতে আমাদের সাবানগুলো খুব ভালো চলতেছে। আর আমাদের ময়মনসিংহের আশেপাশেও চলে, কিন্তু সিলেট হবিগঞ্জ এলাকায় খুব বেশি চলে।
আপনার এখন কতজন লোক খাটতেছে?
আমার এখানে 7 জন হচ্ছে ওয়ার্কার কাজ করে সাবান বানানোর।
7 জন ওয়ার্কার কাজ করে একটা ফ্যাক্টরি। মার্কেটিং এ কতজন আছে?
মার্কেটিং আছে 3 জন।
মার্কেটিং এ আছে 3 জন। আপনারা কি ডেলিভারি দিয়ে পারতেছেন না ডেলিভারি দিয়ে পারতেছেন না?
এখন মূলত আজকে আপনার কাছে আসছি যে আমরা ম্যানুয়াল সিস্টেমে সেমি অটো মেশিনে আমরা উৎপাদন করতাম, কিন্তু আমাদের মার্কেটে এত পরিমাণ ডিমান্ড যেটা আমরা পারতেছি না।
এতদিন তৈরি করতেন।
এখন একটু অটো মেশিনের চিন্তা ভাবনা করতেছি।
তাহলে দেখেন একজন তরুণ উদ্যোক্তা, ভেরি ইয়াং, সেই ছেলেটা শুরু করছে এক বছর, তাকে পরিবার সহ অনেকেই নানাভাবে ডিসকারেজ করছে, আমরা ওগুলাই যাই না, এখন তারা সবাই আপনার শুভাকাঙ্ক্ষী।
জি, এখন সবাই বলতেছে যে অনেক ভালো, এখন টাকা লাগলে ফ্যামিলি থেকে আরো টাকা দিবে বলতেছে অটো মেশিনের জন্য।
আচ্ছা, বাধা দিয়েছিল। এখন যখন ছেলেটি আলহামদুলিল্লাহ, অনেকে এত তাড়াতাড়ি সফলতা পায় না, এখন সে ভালো করতেছে, তার প্রোডাক্ট ভালো চলতেছে, চারিদিকে তার সুনাম ছড়িয়ে পড়তেছে, এখন সবাই কিন্তু তার দিকে। এখন সে সেমি অটোমেটিক থেকে অটোমেটিকে যাইতে চাচ্ছে। তার কারণটা হলো মার্কেটকে সে ধরতে চায় এবং প্রতিনিয়ত তার মানকে ডেভেলপ করতে চায়। আপনি কি লসে আছেন না লাভে আছেন?
না, প্রথম 3 মাস আমি একটু লস হয়েছে আমার, এরপরে পরের 3 মাস ছিল মিডিল পর্যায়ে, বাট এখন আমি প্রতিনিয়ত লাভ হচ্ছে আমার।
সমান, প্রতিনিয়ত লাভ হচ্ছে, লাভ হচ্ছে, ব্যবসা বাড়ছে এবং এক বছরের মাথায় অটোমেটিক করার চিন্তা করছে। এইটাই কম কিসে একজন নতুন উদ্যোক্তা যিনি জীবন শুরু করলেন মাত্র। তাহলে এইখানে কোন বিষয়গুলো আপনাকে খুব বেশি হেল্প করেছে? মার্কেটে যে নানা রকম নেগেটিভ কথা, এইটাকে আপনি কি করে ওভারকাম করেছেন, এটা যদি একটু বলতেন।
যে আমরা সবসময় আমাদের কোয়ালিটিটা ধরে রাখছি। আর হচ্ছে মানুষ যখন এক কার্টন অর্ডার দিত, এক কার্টন ডেলিভারি করার পরে ওরা 2 কার্টন অর্ডার দিত, 2 কার্টন ডেলিভারি করছি, এরপরে উনি 5 কার্টন অর্ডার দিত।
আচ্ছা,
এইভাবে আস্তে আস্তে আমাদের বাড়তেছে।
তাহলে
এখান থেকে আমি একটা মোটামুটি উৎসাহ পাচ্ছি।
quality is the first thing for them. তাদের থিঙ্কিংটা বুঝতে পারছেন যে আপনি কোন রকম একটু ব্যবহার করেন, next time you search for me, আমাকে আপনি খুঁজবেন। আর এই খোঁজাটা সে শুরু করছে এক কার্টুনের পরে দুই কার্টুন, দুই কার্টুনের পরে পাঁচ কার্টুন, পাঁচ কার্টুনের পরে 10 কার্টুন, আজকে সে দিয়ে পারছে না।
জি জি, এখন অর্ডার বেশি হয়ে থাকে সবসময়। আমাদের নিজস্ব একটা পিক আপ কিনছি, আরও একটা পিক আপ লাগবে, এখন একটাই হচ্ছে না।
আচ্ছা, আর এখন মনে হয় যে আপনি আপনার পরিবারের অন্যদের চাইতে বেশি অবদান রাখতে পারছেন?
জি জি, এখন মনে হচ্ছে, এবং ফ্যামিলি অনেকটা ভালোভাবে নিচ্ছে এখন।
আচ্ছা, ফ্যামিলির বাধাগুলোকে প্রথম দিকে আপনি কিভাবে ওভারটেক করেছেন? কারণ অনেক দর্শক লোকে কি ভাববে এটা ভাবতে ভাবতে জীবনে শুরু করতে পারে না, চলবে কি চলবে না। যেমন আমি আপনাকে ধমক দিয়েছি, আপনি শুরু করেন, না চললে দেখা যাবে। মানে প্র্যাকটিক্যাল কাজ যখন মানুষ করে তখন তার রেজাল্ট সে দেখতে পায়। কাজ না করে এই ঘুমিয়ে স্বপ্ন দেখা, ওই যে এপিজে আব্দুল কালাম বলছে, স্বপ্ন যদি দেখার মতো দেখেন ওই স্বপ্ন আপনার ঘুমাইতে দিবে না, আর ঘুমাইয়ে যদি স্বপ্ন দেখেন ওটা দুঃস্বপ্ন, ওটা কল্পনা, অলিক। সুতরাং this is the man যে স্বপ্ন দেখেছে এবং স্বপ্নের পিছনে লেগে রয়েছে, যদিও সময়টা খুব কম, বাট জ্বর আসতে পারে। আর বাংলাদেশে এই ধরনের তরুণ উদ্যোক্তাদের আমাদের প্রশাসন থেকে, সরকার থেকে পৃষ্ঠপোষকতা দিতে হবে। অনেক সময় অনেকে ভালো করলে তার পিছনে আবার কিছু দুষ্কৃতিকারী আছে, লেগে যায়, সেটা যেন না হয়। আমরা ভিডিওর মাধ্যমে এরকম যত উদ্যোক্তা আছে সকল উদ্যোক্তাকে সাপোর্ট দেওয়ার জন্য সরকারের যে সমস্ত কর্তৃপক্ষ আছে, যেমন ধরেন এই ছেলেটাকে একটা ব্যাড ট্যাক্সের জটিলতায় ফেলাই দিলে এ একটা জটিল অবস্থায় পড়ে যেতে পারে, কিন্তু এটাকে যদি একটু রিল্যাক্স করে দেন, অবশ্যই সে নিয়ম মেনে যেটা ব্যাড ট্যাক্স আছে দিবে, কিন্তু সেইটার মধ্যে যদি আপনি একটু রিল্যাক্স করে দিতে পারেন তাহলে ছেলেটার ওঠা সহজ হয়ে যায়, তার ব্যবসাটা পরিচালনা করা সহজ হয়ে যায়। আবার অনেক লোক যেমন সহযোগিতা করে, অনেক লোক চিন্তা করে এ ভালো করতেছে, এর কেমনে ফেলে দেওয়া যায়, এরকম চিন্তা যদি কারো থাকে তাকে বলবো যে এই লোকটা বড় হলে আপনার দেশের জন্য সম্পদ হবে, পরিবারের জন্য সম্পদ, এবং তার থেকে আপনি নানাভাবে উপকৃত হবেন। সুতরাং তাকে কি করে উপরে তোলা যায় সেই চিন্তাটা আপনি করবেন। এখন আপনার সামনের প্ল্যান কি?
সামনে আমি আপনার কাছে আজকে যে বিষয় নিয়ে আসছি যে আমাকে একটা অটোমেটিক মেশিনের সোর্সিং করে দিতে হবে, তাহলে আমি একটা লোনের জন্য চিন্তা ভাবনা করতেছি, যদি লোনটা নিতে পারি সেক্ষেত্রে আরো বড় করার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে।
আচ্ছা, যে সমস্ত নতুন উদ্যোক্তারা এইভাবে চিন্তা করেন, আমার ব্যক্তিগত পরামর্শ হলো লোন নিতে হলে 3 বছর ব্যবসা করা লাগে, 3 বছরের ট্রেড লাইসেন্স থাকা লাগে, একজন গ্রান্টর হতে হয়। আর যদি লোন না নিয়ে কষ্ট করে হাঁটি হাঁটি পা পা করে আরেকটু লাগে, একটু স্লো গেলাম, কচ্ছপ গতিতে গেলাম, খরগোশ গতিতে না যেয়ে, তাহলে মানে এজ এ মুসলিম হিসাবে আমাদের ইনকাম, আমরা অনেকেই লোনের সাথে নানাভাবে জড়িয়ে যাই। ইনকাম হালাল হওয়ার একটা বড় শর্ত হলো আমরা যদি ঋণ মুক্ত থাকতে পারি। তো এটা আমার পরামর্শ, লাগে বাবা কচ্ছপ গতিতে তুমি আগাও, কিন্তু সেলফ ফাইন্যান্স বেস্ট ফাইন্যান্স। এবং মার্কেটে আর একটা টেকনিক আজকে বলে দিই, আপনারা যারা ভিডিও দেখছেন যদি উদ্যোক্তা হন, আপনি যখন ডেলিভারি অর্ডারে মাল বেচবেন, অর্থাৎ অর্ডার দিবে আগে, অর্থাৎ টাকা দিবে আগে, মাল বানাবেন তার টাকা দিয়ে, তাহলে আমার পুঁজিটা কম হলে হচ্ছে। আমাকে আজকে অর্ডার দিচ্ছে, আমি তো মাল 24 ঘন্টা পরে দিব, মিনিমাম 24 ঘন্টা, কখনো কখনো 72 ঘন্টা পর্যন্ত কোম্পানিগুলো ফ্যাক্টরিগুলো টাইম নিয়ে থাকে। তাহলে আমার পুঁজি তো মেশিন সেট আপ করতে পারলে আলহামদুলিল্লাহ, মাল যদি চলে তাহলে যারা ব্যবসায়ী আছে তারাই তো টাকা আমাকে ডিপোজিট করে রাখবে, আপনাকে কি করছে কিনা।
না, এখনো পর্যন্ত আমাকে ওরকমটা করতেছে না, আমি নতুন তো, তো সবাই তো ওভাবে চিনে না। তবে কিছু কিছু কাস্টমার আমাকে এখন শুরু করছে দেওয়া, অ্যাডভান্স টাকা দেওয়া শুরু করছে।
আচ্ছা, তাহলে যেটা এই যে, তাহলে ওই টেকনিকটা আপনি তো ফলো করবেনই, ভিডিওতে ওপেন বলে দিলাম, যারা অন্যান্য ব্যবসায়ী আছেন তারাও এটা ফলো করবেন, তাহলে আপনারা খুব দ্রুত উন্নতি করতে পারবেন। আপনি যখন প্রথম লাভ দেখলেন তখন আপনি কি করছেন, কেমন ফিলিংস হয়েছে আপনার?
যে আমার খুব ভালো লাগছে এবং আমি এই রমজানেই ফার্স্ট লাভ দেখে আমি সবাইকে নিয়ে ইফতারে একটা পার্টি করছিলাম।
ইফতার পার্টি করছিলেন এবং আপনারা আপনাদের বাবা মা এবং আপনার যারা প্রিয়জন আছে তাদেরকে হয়তো উপহার দিবেন। প্লাস এই যে ইফতার পার্টি, এটা পবিত্র জিনিস করছে, তো সবাই সবার কাছে দোয়া নিবেন। আর যেহেতু হোক অল্প সে লাভে আছে, আমরা আশা করব বাংলাদেশের একদিন সে স্কয়ার, একমি, একদিন লিভার ব্রাদার্স বা আজকে যেটা ইউনিলিভার হতে পারে। আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি হ্যাঁ, যারা ব্যবসা করতে চায় অবশ্যই সাহস করে শুরু করতে হবে আল্লাহর নাম নিয়ে। তো যদি কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট বানানো যায়, বাংলাদেশের সকল ধরনের প্রোডাক্ট যেগুলো প্রচলিত প্রোডাক্ট আছে, আমরা একটা মানে ভ্রান্ত ধারণার মধ্যে থাকি যে আমারটা মনে হয় চলবে না। এটা একটা খুব মানে সমস্যার কথা যে আমারটা মনে হয় চলবে না, এটা সবারই একটা নতুন নতুন একটা ধারণা থাকে। কিন্তু কোয়ালিটি যদি ভালো করা যায় এবং মার্কেটে যদি এভাবে ছেড়ে দেওয়া যায় একবার, আস্তে আস্তে করে একটু একটু করে এটা একটা ব্যাপক আকার ধারণ করতে পারে, এটা আমি নিজে বাস্তব।
করবে। তাহলে আপনারা শুরু করেন, চলবে কিনা এটা মার্কেটকে ডিসাইড করতে দেন আপনারা। আপনি কোয়ালিটি ঠিক রাখেন, প্রাইস ঠিক রাখেন, অর্থাৎ চিপ অ্যান্ড বেস্ট, বাঙালি যেটা চায় কম দামে সবচেয়ে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করেন। প্রথম দিকে লাভ খুব কম করেন, এই যে তরুণ উদ্যোক্তার মতো, তাহলে দেখবেন ডাইমেনশন খুব ব্যাপক হবে, মানুষের কাছে পৌঁছবেন। আর প্রশাসন সহ সকল সংস্থাকে বলবো, এ ধরনের তরুণ উদ্যোক্তাদের ফ্যাক্টরি যখন ভিজিটে যাবেন, তাদেরকে উৎসাহমূলক কথা বলবেন, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এবং তারাই আগামী দিনে আমাদের প্রাণ হবে, আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস হবে, আগামী দিনের দেশের শিল্প কারখানাকে নেতৃত্ব দিবে। এই প্রত্যাশায় ভিডিওটি সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন। নতুন নতুন এরকম তরুণ উদ্যোক্তা যারা তৈরি হচ্ছেন, তারা যদি জীবনের গল্প বলতে চান আমার স্টুডিওতে চলে আসবেন। আপনাদের অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।